সত্যি কেন হলো না দেবের এই খাদান মুভিতে বা দেবের কোনো নতুন মুভিতে Jeet Ganguly নেওয়া? তো একটা সময় ছিল Jeet Ganguly গান দেখার জন্য কতটা যে আমরা অপেক্ষায় থাকতাম এবং কত দর্শক ভক্তরা যে লাইন লেগে থাকতো একমাত্র Jeet Ganguly গান দেখার জন্য। সুপারস্টার দেব এবং Jeet Ganguly যখন আসতো কত আপডেট না শুনতাম আমরা, কত আনন্দ না পেতাম, কিন্তু আজ সেই দিনগুলো আর খুঁজে পাই না আমরা। তো দেবের এই খাদান মুভিতে যদি কোনো বা টেক্কা বা খাদান মুভিতে যদি Jeet Ganguly music ব্যবহার করা হতো বা Jeet Ganguly নেওয়া হতো তাহলে সব পাল্টে যেত। কারণ Jeet Ganguly এবং দেবকে দেখার জন্য যে কত ভক্তরা অপেক্ষায় থাকে, কত দর্শকরা যে দেখা এক ঝলক দেখার জন্য থাকে, সেটা কিন্তু আর হচ্ছে না। কেন নিল না? তো অফার পেলো না বা অফার দিল না, এটা হচ্ছে আমরা বরাবরই বলি। তো একজন মিউজিক ডিরেক্টরই জানে যে তার মুভি যখন রিলিজ দেওয়া হবে, গান যখন রিলিজ দেওয়া হবে, কতটা যে ভালো লাগবে একমাত্র মিউজিক ডিরেক্টর জানে এবং দর্শকরা জানে। তো কেন আজ হয় না সেসব দিনগুলো, বা আজ সেসব দিনগুলোতে কেন আমরা দেখতে পাই না? তো এটা আসলে কার দোষ, পরিচালক বা সুপারস্টারদের না মিউজিক ডিরেক্টরদের? তো তোমরা জানো যে সন্তান মুভি আছে, সেটা হচ্ছে রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গাঙ্গুলি এবং মিঠুন চক্রবর্তী। সে অনুযায়ী কিন্তু সন্তান মুভিতে কিন্তু আমাদের প্রিয় মিউজিক ডিরেক্টর Jeet Ganguly কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, মিউজিক ডিরেক্টর দিয়েছেন। কিন্তু কেন আজ দেখতে পাই না আমরা জিৎ, দেব, Jeet Ganguly একসাথে? তো আজ আদৌ কি হবে না, বা আজ কি আর কি দেখতে পাবো না তাদের তিনজনকে একসাথে? তো এখন কিন্তু সুযোগ দেওয়া উচিত Jeet Ganguly, দেব এবং জিৎ তিনজন মিলে কিন্তু নতুন মুভির নতুন গান নিয়ে হাজির হওয়া উচিত। এখন না আসলে কখন? এখন তো প্রচুর সময় যাচ্ছে। তো আমি বলবো যে দেবদার এটা উচিত Jeet Ganguly আরেকবার চান্স দেওয়া, তো তাদের পুরনো ক্যারেক্টার হিসেবে চলে আসতে, যে ভক্তরা প্রচুর খুশি হবে, ভক্তরা কিন্তু প্রচুর লাইন লেগে থাকবে যে Jeet Ganguly music দিচ্ছেন, Jeet Ganguly music বা সং জাস্ট ফেটে যাবে। এটা আমি চাইবো দেব এবং জিতকে। তো পুরনো দেব এবং জিৎ, Jeet Ganguly তিনজন যেন আবার নতুনভাবে ফিরে আসুক, ভক্তরা প্রচুর খুশি হয়ে আছেন। একটা সময় ছিল যখন পাগলুর মতো গান আমরা শুনতাম, Jeet Ganguly music director হিসেবে জাস্ট ফাটিয়ে দিয়েছিল, খোকা বাবু জাস্ট ফাটিয়ে দিয়েছিল, অন্য লেভেলে ছিল। যখন আমরা শুনতাম বেশ করেছি প্রেম করেছি সেই সব গানগুলো, তোর এক কথায় আমি রাখবো বলে বাজি, সেই মিউজিক ডিরেক্টর হিসেবে মিউজিক দিয়েছিলেন Jeet Ganguly. বড় একা একা লাগে সেই গানগুলো কিন্তু আজও কিন্তু মনে পড়ে সেই গানগুলো। তো কেন আদৌ কি দেখতে পাবো না সেই Jeet Ganguly বা দেব এবং জিৎ বা অন্য সুপারস্টারদের গলায় গানগুলো। তো এটা এবারে করা উচিত। দুজনকে বলবো Jeet Ganguly কে চান্স দেওয়া, Jeet Ganguly যেন ফিরে আসেন পুরনো ক্যারেক্টার হিসাবে, যেন তিনি সব কিছু মাতিয়ে দেন সেসব মিউজিক ডিরেক্টর হিসেবে এবং গান দিয়ে, সেটাই আমরা প্রত্যাশা করবো। সো সেটাই এখন দেখার বিষয়। তো তোমরা কি আদৌ কি চাও যে Jeet Ganguly আবারও ফিরে আসুক দেবজিতের মাঝখানে সেই পুরনো গান নিয়ে এবং পুরনো সেই সুর নিয়ে? তা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে জানিয়ে দিবে। তো তোমরা আবারও কি দেখতে চাও জিৎ দেব Jeet Ganguly কে একসাথে দেখার জন্য সেই পুরনো গানগুলো, তা কমেন্ট করে জানিয়ে দাও। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো দেখা হবে নতুন ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর ভিডিওটি শেয়ার করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও Jeet Ganguly কে আবার কি দেখতে চাও কি না। ধন্যবাদ।